ভাবিকে দেখলাম মাছের বড় মাথাটা ওনার মায়ের প্লেটে তুলে দিতে আমরা সবাই সেহরি খেতে বসেছি আমার এক পাশে বসে আছে আমার বৃদ্ধ বাবা অন্য পাশে আমার বড় ভাই বাবার পাশে বসে আছেন আমার ভাবির মা বড় ভাইয়ের পাশে বসেছেন ওনার একমাত্র শালিকা তানিশা সবাইকে খাবার পরিবেশন করছেন কিন্তু আমি ভাবির আককেল দেখে অবাক হলাম মানলাম ওনার মা এবং ছোট বোন আমাদের ঘরে বেড়াতে এসেছে তাই বলে ওনার মাকে উনি মাছের বড় মাথাটা দিল আর আমার বৃদ্ধ বাবার প্লেটে দিল এক টুকরো লেচা মাছের মাথার লেজার সাইজ আকাশ আর পাতালের পার্থক্য ওনার মাকে দেখলাম খুব হাসি খুশি মনে বড় বড় চোখ করে মাছের মাথাটার দিকে তাকিয়ে আছে ভাবখানে এমন যেন উনি বাপের জন্য এত বড় মাছের মাথা খাইনি মাছের মাথাটা ওনার মায়ের প্লেটে দিয়েছে তাতে আমার দুঃখ নেই দুঃখ এখানে যে আমার বাবার প্লেটে এক টুকরো লেজা দিয়েছে সাইজটা এমন লেজার যেন না পারতে একটুখানি মাছ লেজার সাথে লেগে আছে বিষয়টা যে কত বড় অপমানের সেটা আমি আমার বাবার চেহারা দেখে উপলব্ধি করতে পেরেছি বাবা একবার ওনার প্লেটের লেজার দিকে আর একবার বিয়ানির প্লেটে বড় মাছের মাথার দিকে তাকাচ্ছেন আমার চোখের দিকে চোখ পড়তেই বাবা মুখটা ঘুরিয়ে আমি ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম দেখলাম উনি অনেক খুশি যেন শাশুড়িকে মাছের মাথাটা দেওয়াতেই উনি বেহেসতে সুখ অনুভব করেছেন পরক্ষণে ভাবি আমাকে এবং ওনার বোনকে এবং ভাইয়াকে যথাক্রমে মাছ দিতে লাগলেন আমার ইচ্ছা করছিল সেহেরি না খেয়ে উঠে যেতে কিন্তু যেহেতু এখন রোজার মাস তাই অবশ্যই সেহেরি খেতে হবে আমি লক্ষ্য করে দেখলাম বাবা মাছের লেজাটা নিয়ে নাড়াচাড়া করছে এইটুকুনি লেজা দিয়ে বাবার ভাত খাওয়া হবে না তাই আমি নিজের পাতের মাছটা বাবার পাতে দিয়ে বললাম বাবা তুমি খেয়ে নাও আমার মাছ খেতে ইচ্ছা করছে না বাবা নিশ্চয়ই বুঝতে পেরেছে আমার মনে মনের অবস্থা তাই বাবা বলল ইদানিং আমার মাছ খেতে ইচ্ছা করে না তুই খেয়ে নে বলেই বাবা মাছের লেজাটা আমার প্লেটে দিয়ে দিল বাবা যে অনিচ্ছা সত্ত্বেও মাছটা আমার প্লেটে দিল সেটা আমি বুঝতে পেরেছি কিন্তু বুঝতে পারিনি আমার আহম্মক ভাই এবং প্রাচন্ড ভাবি পরক্ষণে ভাবির মা মাছের মাথাটা লুটে পুটে খাচ্ছে দেখে মনে হচ্ছে যেন বাপের জন্মে উনি মাছের মাথা খায় শাশুড়ির এমন অবস্থা দেখে আমার ভাইয়া হাসতে হাসতে বলল মা আরো কয়েকদিন থাকুন বাজার থেকে এরকম বড় বড় মাছ আনবো আমাদের এখানে পুকুরের অনেক বড় বড় মাছ পাওয়া যায় কথাটা শুনে ভাবি বলল আমার মা মা মাছের মাথা খেতে পছন্দ করেন তাই ওনাকে মাছের মাথাটা দিলাম আমি বললাম ভাইয়া কয়েকদিন ধরে বাবা গরুর মাংসের কথা বলছিল পারলে আগামীকাল কয়েক কেজি গরুর গোশত নিয়ে এসো সাথে সাথে ওনার শাশুড়ি বলল গরুর গোস্তে অনেক অ্যালার্জি ডাক্তার আমাকে গরুর গোশত খেতে নিষেধ করেছে পারলে বাবা তুমি আগামীকাল একটা বড় দেখি ইলিশ মাছ এনো ভাবি বলল গরুর গোশত যে আনতে বলছিস গরুর গোস্তের দাম কত জানিস নিশ্চয়ই ইলিশ মাছের চাইতে দাম বেশি না আর মা মা গরুর গোস্তের চাইতে ইলিশ মাছে অ্যালার্জি বেশি আপনি ইলিশ মাছ খেতে পারবেন কিন্তু গরুর গোশত খেতে পারবেন না এটা কেমন কোন কথা। সাথে সাথেই আমার ভাইয়া আমাকে ধমক দিয়ে বলল, মুর্ব্বিরা কথা বললে ওখানে চুপ থাকতে হয়। তুই কি আদব কায়দা সব ভুলে গেছিস? আমার মাকে মাছের মাথাটা দিয়েছি বলে নিশ্চয় তোমার বংশেjor করতে পারছে না। আমি আর চুপ থাকতে পারলাম না। তাই বললাম, ভাবি, তোমার মাকে মাছের মাথাটা খাও আর ইলিশ মাছ খাওয়াও তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রোজা আসার পর থেকে বাবা গরুর گوشতের কথা বলছিল। ভাইয়া একবারও বাবাকে গরুর گوشত এনে দিল না। নিশ্চয় ইলিশ মাছের চেয়ে গরুর گوشতের দাম বেশি না। ভাইয়া আমাকে ধমক দিয়ে বলল, তুই কি চুপ থাকবি নাকি আমি sehri না খেয়ে উঠে যাব? ভাবি দেখলাম ছ করে বলছে বেয়াদটা বলি আমার মা কি সারা জীবন এখানে পরে থাকবে ঈদের দাওয়াত দেওয়ার জন্য ছোট বোনকে নিয়ে এসেছে কাল বাদে পরশু চলে যাবে তাতেও সহ্য করতে পারছে না এতক্ষণ বাবা চুপচাপ খাচ্ছিল পরিস্থিতি বুঝতে পেরে বাবা আমাকে ধমক দিয়ে বলল। রেশমি অনেক হয়েছে আর কথা বারাস না গরুর গোস্ত না দিয়েও আমি সিহেরি খাচ্ছি পেট ভরে খাচ্ছি আমার গরুর গোস্ত খেতে হবে না রাকিব তুই পারলে কাল বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসিস তোর শাশুড়ি বলে কথা না হয় বাড়ি ফিরে আবার আমাদের বদনাম করবে বাবার খোঁচা কথাটা মাউইমা বুঝতে পেরে বলল এ কি বললেন বিয়াই আমরা নিশ্চয়ই আপনাদের কোনো অংশে কম না আর আমার ছেলে মোর্শেদও আমাকে কম খাওয়ায় না এটা ভাববেন না খেতে না পেরে আপনাদের এখানে এসেছি বাবা নরম গলায় বলল বেয়াইন আমি সেভাবে বলিনি আপনি মাইন্ড করছেন কেন এমন সময় দেখলাম ভাবি খাবার না খেয়ে গজগজ করতে করতে ডাইনিং রুম থেকে চলে গেল ভাইয়া বলল হলো তো তোদের কারণে তোর ভাবি সেহরি নাখে খেয়ে রোজা রাখবে কি দরকার ছিল মাছের মাথার গরুর গোস্তের কথা তোলা বলেই তাকেও দেখলাম খাবার না খেয়ে হাত ধুয়ে উঠে চলে যেতে বিষয়টা বাবার আত্মসম্মানে লেগেছে তাই বাবাও চুপচাপ হাত ধুয়ে উঠে চলে গেলেন কিন্তু মা মাছটাকে দেখলাম সেদিকে ভ্রুক্ষেপ নেই উনি পেটুকের মতো মাছের মাথাটা নিয়ে টানা করছে পাশে বসা আমার একমাত্র ব্যাংক তানিশা যেন ভিন গ্রহের প্রাণী এত ঘটনা ঘটে যাচ্ছে তার সেদিকে খেয়াল নেই সেও তার মায়ের মতো চুপচাপ খাচ্ছে আমিও ঘটনার পরিপ্রেক্ষিতে হাত ধুয়ে উঠে চলে গেলাম তখন ওরা মামে আপন মনে খেয়ে যাচ্ছে ভাবে রুমে এসে একটা বালিশার কম্বল নিয়ে বের হয়ে যাওয়ার সময় ভাইয়া সামনে পড়ল। ভাইয়া পড়ল বালিশার কম্বল নিয়ে কোথায় যাচ্ছ আজ আমি মায়ের সাথে ঘুমবো কেন তুমি মায়ের সাথে ঘুমবে কেন পেট ভরে সেহেরি খেতে পারিনি তাই মায়ের বুকে চোখ রেখে ঘুমাবো পেট ভরে সেহরি খাওনি কেন কিভাবে খাবো তোমার বাবার বোন যা শুরু করেছে সেখানে কি পেট ভরে সেহরি খাওয়া যায় আমার মা বেড়াতে এসেছে উনি যেহেতু এই ঘরের মেহমান তাই মাছের বড় মাথাটা আমি তাকে দিয়েছি এটা নিয়ে তোমার বাবা আর বোন শুরু করেছে যেন মনে হচ্ছে আমার মা বোন খেতে না পেরে তোমাদের বাসায় এসেছে আমি তো রেশমিকে বকে দিয়েছি ভাইয়ার এমন কথা শুনে ভাবি বলল গাছের গোড়া কেটে আগা দিয়ে জল ঢেলে লাভ কি বলে উনি বালিশার কম্বল নিয়ে রুম থেকে বের হয়ে গেল ভাবি ওনার মা বোনের জন্য নির্ধারিত রুমে এসে বালিশার কম্বলটা খাটের উপর রেখে ওনাদের সামনে বসল ভাবির মা বলল মাছের মাথাটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছি তুমি আছো মাছের মাথা নিয়ে আর আমার মনের যন্ত্রণা আমি কাউকে বোঝাতে পারছি না আপু তোর আবার কিসের যন্ত্রণা তুই তো দেখলাম অনেক সুখে আছিস ভাবি তখন বলল কতটা সুখে আছি সেটা তো আমি জানি সারা দিন বান্দির মতো খাটি এত বড় মেয়ে ঘরে একটা কাজেও আমাকে সাহায্য করে না আর বুড়ো শ্বশুর তো আছে সারাক্ষণ বৌমা গরম পানি করে দাও চা করে দাও এক একটা ফরমাস দিয়েই থাকে তোকে তো কতবার বলেছি পারলে রাকিবকে বলে আলাদা হয়ে যা যে ঘরে বুড়ো শ্বশুর আর এত বড় একটা ননদ থাকে সে তোমরা কি কোনো মেয়ের শান্তি হয় মায়ের কথা শুনে ভাবি বলল বললেই কি আলাদা হওয়া যায় তোমাদের জামায়ের এক কথা ও যদি আমাকে নিয়ে আলাদা হয় তাহলে ওর বুড়ো বাবা এবং বোন কোথায় যাবে শুনেছি গ্রামে নাকি তোর ভাসুর থাকে তোর ননদকে আর শ্বশুরকে গ্রামে পাঠিয়ে দিচ্ছিস না কেন সে চেষ্টা অনেক করেছি কিন্তু আমার শ্বশুর গ্রামে যেতে চায় না ওনার বড় ছেলের নাকি ইনকাম কম সে নাকি নিজের বউ বাচ্চা নিয়ে ঠিক মতো চলতে পারে না ওনাকে কোথা থেকে খাওয়াবে তাই বলে কি তোর স্বামীর ঘরে বসে খাবে আর তাছাড়া তোর ননদকে বিদায় করছিস না কেন ওর তো বিয়ের বয়স হয়ে যাচ্ছে বিয়ে যে দিতে বলছো এত টাকা কোথায় সে দায়িত্ব কি শুধু তোর স্বামীর একার সেই প্রশ্ন অনেকবার তোমাদের জামাইকে করেছি কিন্তু সে কানে তোলে না ভাবির মা তখন বলল, তুলবে তুলবে সময় হলে ঠিকই কানে তুলবে এবার এমন লাগাবো যে তোর তোর স্বামী দেখবি বুড়ো শ্বশুর এবং ননদকে গ্রামে পাঠিয়ে দিতে বাধ্য হবে আমি নিজের রুমের খাটের উপর বসে ভাবি এবং ওনার মায়ের কথা ভাবছিলাম এমন সময় ভাইয়া এসে বলল। রেশমি তুই এখন গিয়ে তোর ভাবি এবং তার মায়ের কাছে ক্ষমা চাইবি ভাইয়া এমন কথা শুনে আমি অবাক হলাম ভাবছি ভাইয়া এমন কথা আমাকে বলতে পারলো কিভাবে আমাকে চুপ থাকতে দেখে ভাইয়া আবার বলল। কি হলো এখনো বসে আছিস কেন এখন যা গিয়ে তোর ভাবি এবং তার মায়ের কাছে ক্ষমা চা কেন আমাকে ক্ষমা চাইতে হবে কেন আমি কি দোষ করেছি তোর কি দরকার পড়েছিল ভাবির মুখে মুখে তর্ক করার আমি কই তর্ক করলাম আমি তো শুধুমাত্র যা সত্য তাই বলেছি তোকে ক্ষমা চাইতে বলেছি তুই ক্ষমা চাইবি ব্যাস আমি আর কোনো কথা শুনতে চাই না আমি ভাইয়ের মুখের উপর বলে দিলাম আমি ক্ষমা চাইতে পারবো না সাথে সাথে ভাইয়া আমাকে একটা চর বসিয়ে দিল চর খেয়ে আমি খাটের উপর এসে পড়লাম ভাইয়া আবার বললো বেয়াদব হয়ে গেছিস না মুরব্বীদের মুখে মুখে তর্ক করবি আবার ক্ষমা চাইতে বললে ঘাট টারাম করবি এমন সময় বাবা এসে বলল এ কি করছিস রাকিব তুই রেশমিকে মারছিস কেন না মেরে কি ওকে পুজো করবো একটা হয়েছে ঘরে মেহমান এসেছে ওদের মুখে মুখে তর্ক করছে বলে ভাইয়া চলে গেল বাবা আমাকে খাট থেকে টেনে তুলে বুকে জড়িয়ে নিয়ে দিতে আমি বললাম বাবা তুমি বলো আমি কি এমন দোষ করেছি যে আমাকে এখন ভাবি এবং তার মায়ের কাছে ক্ষমা চাইতে হবে বাবাও কাঁদো কাদো গলায় বললো মারে কি করবি তোর মা মারা যাওয়ার পর আমার চাকরিটাও চলে গেল সেই থেকে তোর ভাই ভাবি সংসারে পড়ে আছিস অন্যদিকে গ্রামে আমার বড় ছেলে নিজের সংসার নিয়ে অকুলসা করে ভাসছে এই মুহূর্তে তোকে আর আমাকে যদি ঘর থেকে বের করে দেয় তাহলে রাস্তায় গিয়ে ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই তাই বলে কি ওদের অন্যায় আবদার আমি মেনে নিব না নিয়ে উপায় কি তোর ভাইয়ের কথা যদি না রাখিস তাহলে সংসারে অশান্তি পারবে। তাই বলছে কিমা তোর ভাইয়া যা বলছে তাই কর বাবার এমন করুন আকুতি দেখে শেষ পর্যন্ত আমি ভাইয়ার অন্যায় আবদার মেনে নিয়ে ভাবি এবং তার মায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য চলে গেলাম পরদিন সকালবেলা ভাইয়া অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল ভাবিকে দেখলাম লাগেজে কাপড় গোছাচ্ছে ভাইয়া বলল তুমি লাগেজে কাপড় নিচ্ছ কেন ভাবি কোনো কথার উত্তর না দিয়ে আপন মনে কাপড় ভাজ করছিল ভাইয়া ভাবির কাছে এসে আবারও বলল কি হলো স্মরণিকা তুমি লাগেজ নিয়ে কোথাও যাবে নাকি এমন সময় ভাবির মা এসে বলল রাকিব আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ভাইয়া যেন আকাশ থেকে পড়ল কাপা কাপা গলায় বলল মা আর কয়েকদিন পরেই আপনি স্মরণিকাকে নিয়ে যাচ্ছেন মানে না নিয়ে কি কোনো উপায় আছে বাপু আমার মেয়েকে তোমাদের সংসারে তো আমি কাজের মেয়ে হিসেবে পাঠাইনি কিংবা খাওয়াতে না পেরেও বিয়ে দেয়নি আমার আঙ্গুরের মতো মেয়েটা তোমাদের সংসারে এসে কাজ করতে করতে কিসমিসের মতো হয়ে গেছে আর বেশি দিন এই সংসারে থাকলে আমার মেয়েটাকে কবরে নিয়ে যেতে হবে আমার সংসারে কি কাজ করছে আপনার মেয়ে সাথে সাথে ভাবি বলল তুমি তো সারাদিন পরে থাকো অফিসে সারাক্ষণ তোমার বুড়ো বাপের সেবা তোমার বোনের সেবা করতে করতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় সে খবর কি তুমি কখনো তোমার বোনকে যদি একটু কাজ করতে বলি সে বলে তার কলেজের অনেক পড়া সে কোনো কাজ করে না তোমার বাবার কি এমন বয়স হয়েছে যে তার কাপড় আমাকে ধুয়ে দিতে হয় সাথে সাথে ভাইয়া বলল আমি তো তোমাকে কখনো দেখিনি আমার বাবার কাপড় ধুয়ে দিতে প্রায় সময় তো আমার কাপড়ও আমার ছোট বোন ধুয়ে দেয় কথা শুনে ভাবি কাঁদতে কাঁদতে বলল দেখেছো মা দেখেছো তোমাদের জামাই কখনো আমার কথা বিশ্বাস করে না ওর কাছে ওর বাবা এবং বোনের কথায় আসল কথা হয়েছে ও থাকোর বাবা বোন নিয়ে তুই চল আমার সাথে বলেই এক হাতে ভাবিকে ধরে অন্য হাতে লাগেজ নিয়ে ভাবির মা রুম থেকে বের হয়ে গেল সদর দরজার সামনে তখন দাঁড়িয়েছিলাম আমি আমার বাবা এবং ভাবির ছোট বোন তানিসা ভাবিকে এবং ভাবির মাকে আসতে দেখে বাবা ভাবির মায়ের হাত চেপে ধরে বলল বিয়ান সাহেবা আমার ছেলে এবং মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে আমি তাদের মুরব্বী হিসাবে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি করে আমার রোজা রমজানের দিনে বৌমাকে নিয়ে যাবেন না ভাবির মা বাবার ছুড়ে দিয়ে বলল অনেক সহ্য করেছি আর না যেদিন আপনি এবং আপনার মেয়ে ঘর থেকে বের হবেন সেদিন আমার মেয়ে সংসারে আসবে নতুবা আমার মেয়েকে আমি নিয়ে গেলাম বলেই উনি যখন আবার চলে যেতে চাইল তখন বাবা ওনাকে দিয়ে সাহেবা প্রয়োজনে এখন আমি এবং আমার মেয়ে এই ঘর থেকে বের হয়ে যাব তবু আপনি আপনার মেয়েকে রেখে যান ভাবির মা দাঁড়িয়ে বলল এই তো লাইনে এসেছেন যত তাড়াতাড়ি আপনি এবং আপনার মেয়ে এই ঘর থেকে বের হবেন তত তাড়াতাড়ি আপনার ছেলের সংসারে শান্তি ফিরে আসবে বাবা তখন কাদু কাদু গলায় বলল রেশমি চল আমরা গ্রামে চলে যাই আমরা চলে গেলে যদি আমার ছেলে সুখী হয় তাহলে আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না চল মা চল এমন সময় ভাইয়ে এসে বলল না বাবা তুমি এবং রেশমি এখানে থাকবে যদি যেতে হয় তাহলে ওরা মা মেয়ে যাবে ভাইয়ার এমন কথা শুনে আমি এবং বাবা দুজনেই অবাক হলাম ভাবির মা বলল এত বড় অপমান চল সরণিকা আমরা এক্ষুনি চলে যাব আর এক মুহূর্ত এখানে থাকবো না বলেই ভাবির ছোট বোন এবং ভাবিও তার মা ঘর থেকে বের হয়ে গেল ভাইয়া অপরাধীর মতো আমার এবং বাবার সামনে এসে বলল বাবা আর কোনো কথা নয় যে কাজটা আমার আরো আগে করা উচিত ছিল সেই কাজটা আমি এখন করলাম বলেই ভাইয়া বাবাকে জড়িয়ে ধরলো হ্যালো ভিউয়ার্স আমাদের এই সংসারে প্রতিনিয়ত এভাবেই মায়ের কারণে মেয়ের সংসার নষ্ট হচ্ছে কথায় আছে যে মেয়ের মা অতিরিক্ত চালাক সেই মেয়ের কপালেই থাকে তালাক আমাদের এই গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ